আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল খিদমা ন্যাচারাল কেয়ার থেকে আমি হাকিম সুলাইমান আহমেদ। আজকে আপনাদের সাথে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলতে আসলাম। যে সমস্ত ভাই বোনদের বাসায় ছোট্ট সোনামণি রয়েছে, ছোট্ট সোনামণিগুলো নিয়মিত খাবার খায় না, খাবারের রুচি নেই, খাওয়ানোর সময় যে সমস্ত বোনরা অত্যন্ত হয়রান হচ্ছেন তাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। আপনার সোনামণিকে যদি আমাদের এই প্রোডাক্টটি মাত্র দশ দিন কষ্ট করে খাওয়াইতে পারেন, আমরা গ্যারান্টি দেব এরপরে থেকে আপনার সোনামণির সামনে আপনি যা দিবেন সবকিছুই খেতে বাধ্য হবে। এই প্রোডাক্টটির নাম জাইফা বেবি ফুড। এই প্রোডাক্টটি যদি আপনার সোনামণি খায়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সোনামণি দশ দিনের ভিতরে খাবারের জন্য দৌড়ে বেড়াবে। এই প্রোডাক্টটি যদি আপনার শিশুমণিকে খাওয়ান, আপনার শিশুর ক্যালসিয়ামের পূরণ করবে এবং তার মেধা বিকাশে সাহায্য করবে এবং তার হাড় মজবুত করবে। সবচাইতে বড় গুণ, আপনার শিশুর খাবারের রুচি নিয়ে আসবে। এই প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং ভেষজ হওয়ার কারণে এর মধ্যে কোনো প্রকার ক্ষতির কারণ নেই, এটা সম্পূর্ণ অর্গানিক। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান আর আপনার ছোট্ট সোনামণির জন্য এখনই ক্রয় করে ফেলুন আমাদের এই আলখিদমা ন্যাচারাল কেয়ার কোম্পানির জাইফা বেবি ফুড।